এটা কাঢাশের দেশ নাই দিয়া বঙ্গবন্ধু এখন তো মাইরে দিছ। যে লোকটা দেশ স্বাধীন করলো তারে পাকিস্তানিরা ডরাই হাত দেয় না, তারে আমরা দেশের মধ্যে মাইরে দিছে। সাইনে তারে জেলকে মাইরে দিছে। আমরা শাহ এম এস কিবরিয়া, আজকে কিবরিয়া সাহেব থাকলে আমরা অর্থমন্ত্রী পাই, তারে তার বাড়ির দ্বারা মাইরে দিছে। মুখা বাকি আছে খালি আমি মরা। এটাতে একটা কিতা হইতাম আপনার মুখ খারাপ হয়, কত কাঢাশের দেশ আমি জীবনে দেখছি না, যেটা আমি বালা হয় এখানে মেরে দেয়। এরপরে সাংবাদিক হয়ে উঠছে না, আপনারা উনবা তো দূরের কথা। আর আরেকটা জিনিস আমি বুঝি না, উনকা 29 কোটি সব সাংবাদিকে জানে, সাংবাদিকের খামত তুই লেগে খবর বার করন। গত 10-12 বছর ধরে সাংবাদিক একটু খবর বার করলো না, তাই এরাও মেনে গেছে কেমন এরা কই আসছিল সময় উনকা থেকে আমরা খামই করতে পারি না সাংবাদিকের যন্ত্রণা। আর গত 10-12 বছর সাংবাদিক আর এরা মিললে এত সুন্দর সংসার, আহারে, আর আমার গরিব মাইরাছে, হ্যাঁ ঘর সংসার করছে। উনকা আমরা ইউএনও সাহেব অমুক অফিসার একটু থেকে একটুই লই, ব্যারিস্টার সুমনের আমলে এই হয়েছে এই হয়েছে, বাইরে আমার আমলে কর তুই আমার যা পারস আর আমার বিদায় করে দে। এই 15-20 বছর ধরে রে ভাই তোর ইমান আমল আসিল না রে ভাই। হ্যাঁ আমরা আর খামাই করতে পারি না অফিসাররা সাংবাদিকরা। উন্নয়ন সাংবাদিকদের কাছে আমার একটা অনুরোধ, বাইরে যে পোলাটা মনে কর ভাই আগুয়াইতেছে দেশের মানুষের লেগিয়া, তারে বাঁচাই রাখার দায়িত্ব না। পারলে এরা আমার কাছে কিছু কিছু সাংবাদিক সবটা এরা চাই ছেলে না আগুয়াইতেছে, এটা নিয়ে গলা টিপা মারিলাম যায় কেমনে আগুয়াইতে হবে। আর এই দেশ তো এটা কাঢাশের দেশ নাই দিয়া বঙ্গবন্ধু এখন তো মাইরে দিছ। যে লোকটা দেশ স্বাধীন করলো তারে পাকিস্তানিরা ডরাই হাত দেয় না, তারে আমরা দেশের মধ্যে মাইরে দিছে। সাইনে তারে জেলকে মাইরে দিছে। আমরা শাহ এম এস কিবরিয়া, আজকে কিবরিয়া সাহেব থাকলে আমরা অর্থমন্ত্রী পাই, তারে তার বাড়ির দ্বারা মাইরে দিছে। মুখা বাকি আছে খালি আমি মরা। এটাতে একটা কিতা হইতাম আপনার মুখ খারাপ হয়, কত কাঢাশের দেশ আমি জীবনে দেখছি না, যেটা আমি বালা হয় এখানে মেরে দেয়। এরপরে পৃথিবীর আর কোনো দেশও নাই খানির 2 নম্বর। ওই আমার খানির মধ্যে বিষ মিশাই আমার বাতিজা দেখা হইতেছে, কলার মধ্যে বিষ, মাছের মধ্যে ফরমালিন। আপনি কি মনে করেন না তাহলে বাচ্চা যাবে গা, কটা টাকা হইলে বাঁচবা? জীবনও বাঁচতা না। মাছের বাজারে যাওয়ার লাগতো না, যে বড় লোক যাই না তাই কলা কিনন লাগতো না, অফিসার হইলে না, যে কলা কিনন লাগে না, সবগুলার মধ্যে বিষ। কে দেখেন একটা হাসপাতাল পাইবা যে লসে আছে, এরা লস নাই, কারণ খালি রুগী আর রুগী, খালি রুগী। কটা টাকা রুজি করলা একলা অসুখ হইব, টাকা লাগিয়ে দিল। বাচ্চা জন্য আমি যাচ্ছি, আমার ঘর 2 লাখ টাকা জমা আছে, কিছু আয় উন্নতি হয়েছে, একলা ছোটখাটো 3 মাসের মধ্যে ভাইটা একলা অসুখ ঘরের মধ্যে একজনের হয়েছে, 2 লাখ তো যাইবই, আরো 1 লাখ টাকা ঋণ করুন লাগবো। যাই হোক, আপনার কাছে আর এটা দুঃখের কথা কইয়া লাভ নাই। আমরা সবাই মিলে একটা বঙ্গবন্ধুর সোনার বাংলার একটা অংশ বানাইতাম চাই। আমি ধন্যবাদ জানাই পিডি মহোদয়কে, আমাদের জন্য আসছেন উনি কষ্ট করে, অবশ্যই আমাদের এলাকার জন্য চেষ্টা করবেন। আমি যদি মনে করেন যে এই এমপিটা 2 নম্বর না, সৎ মানুষ, টাকা বানায় না, কেউ কাছ থেকে বাঘ বাটোয়ারা নেয় না, তাহলে এই এলাকারে আগাই দেওয়া কিন্তু তাদেরও নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে, এটা আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি এই মাধবপুর চুনারুঘাটে আমার যতখান অধিকার, এসএ রেকর্ডে আমার বাপের কাছ থেকে আমি যা পাইছি তাতে প্রতিটা নাগরিকও তাদের সেম অধিকার। হয়তো এমপি হিসাবে আমার দায়িত্ব বেশি, আমি দায়িত্ব করে দিতেছি। তারপরে আপনারা যে টাকাটা পাইবা, একটা ওই গরুর গাভী বাচ্চা কিনা, এটারে বড় করে যদি সফল হইতে পারে, আমার ভালো লাগবে। না খাইয়া থাকলো পরে যদি 1 বছর পরে শুনি এখান থেকে অনেকগুলা সফল মানুষ, সফল কৃষক বা সফল যারা আপনারা হইতে পারেন যদি, আমার লাগে এটা অনেক ভালো লাগবো। আমি নিজে যেহেতু পয়সা বানাইতাম না, নিজে যেহেতু আমার সম্পদ পোলাপানের লেগে খুস্তা করতে পারছি না, তারপরে আপনারা যদি পারেন আমার শান্তি লাগবো। আমি আর 29 সাল পর্যন্ত আমার এমপিগিরি আছে, এরপরে আদৌ আমি থাকবো কিনা বা আইমু কিনা আমার মনে হয় না, আমার শরীরই মানবো কিনা। কেমনে মানুষের 60-70-এ গিয়া পাগলি জায়গায় এমপি হইতো, আমি তো 40 হয়ে গিয়া দেখি আমার শরীরে কুলায় না। আমি গিয়া সংসদও গিয়া দেখি ভাই বয়স হইলে গিয়া 70, বেটা লড়তেই পারে না চেয়ার থেকে এই চেয়ার থেকে, বেটা কেমনে কত এলাকা চালায় আমি আল্লাহ মাহবুব জানি না। আর বেটা বলে যাই না এলাকা। আমি জোয়ান বেটা।